আজকের স্টোরিটা আমরা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কারণ ওই দিনকে আমার কলকাতা যাওয়ার প্রোগ্রাম ছিল, সে কারণে যেতেই পারলাম না, এত বৃষ্টি। আর বলতে বলতে আমার বাড়ির সামনে, বাড়ির পিছনে আমার পুকুর রয়েছে, আর এই পুকুর থেকে নাকি শুনলাম মা বলল যে প্রচুর পরিমাণে কই মাছ উঠছে বৃষ্টির কারণে, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। তো সে কারণে তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই পুকুর চারপাশে দেখতে পাচ্ছ, একটু করে মানে ফুল স্ক্রিন করে দেখাতে পারছি না, জাস্ট বললাম, তো মাছ উঠে যাচ্ছে। এবার মা এটাকে আমাকে বললো, তো আমি কী করলাম, এটা একটু ক্যামেরায় তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো এটাই ছিল আজকের স্টোরি, আবার আজকের এপিসোড। তো good morning everyone, welcome back to my YouTube channel, welcome back to new fresh blogs video. তো শুরু করা যায় আজকে সেই এপিসোড বা স্টোরি। চলো, এটাই আমাদের পুকুর, আর এইখান থেকে মাছগুলো উঠে যাচ্ছে। তো সে কারণে পুরো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমার যাওয়ার ছিল কলকাতা, সে কারণে যেতেই পারলাম না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আগামীকাল আমি মানে যাব, সে কারণের জন্য এই ভিডিওটা তোমাদেরকে করে দেখালাম। ঘরে ঘরে বসে আছি, তো আমি কী করে করব এই জিনিসটা তোমাদের শেয়ার করলাম। তো চলো।
সো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ কল্পনা কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে বাড়ি,
আমি ধরিনি, মা আর দিদি ভাই।
মা ধরেছে, বৌদি ধরেছে, আর
আর এইটা এইটা দেখো, এই মাছটা কত বড়।
হুম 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 দেখেছি। দেখো কতগুলো মাছ, কই মাছ বাড়ির পুকুরে ধরা হয়েছে। আর তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখো কতগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়ির পুকুরে পড়েছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে সে এই কারণের জন্য মাছগুলো উঠে যাচ্ছিল। তাহলে একটু একটু করে দেখো, এদিকে দেখো, এই দেখো কত বড় একটা মাছ, বিশাল বড়, মেয়ে খাবে এটা।
পুকুরে এখনো এখনো উঠছে। এইটা দেখো, কই মাছ। এটাকে মনে হয় সাপ ধরেছিল নাকি কে জানে।
এটাকে সাপ ধরেছিল, হ্যাঁ গো, এটাকে সাপ ধরেছিল, ফুলে গেছে।
কেন বলো তো? আহা, ফুলে যায় না,
কামড় দিয়েছে,
সেই জন্য।
ফেলে দেবে নি।
না, মাকে দেখাতে নিয়ে
তো ছাতাটা একটু নিয়ে এসো,
আর নেই।
আমার ছাতা নিয়ে চলে গেছে ওদিকে। তো যাই ওদিকে, আমার ছাতাটা নিয়ে আসবে, দিলে যাবো। আর এদিকে এই যে পুচু অলরেডি কার্টুন দেখছে, আর এখানে এই যে মামাম বসে আছে। মামাম হাই করে দাও, হাই করে দাও। পাপা বলছে, এখন পাপা শিখে গেছে। আর চলো এদিকে, তুই কিছু বলবি? কিছু বলবি? হ্যাঁ, কিছু বলবি? কিছু বলবি না? চলো ওইদিকে মামাম আরো খেলছে, খেলুক।
আর আমি একটু বেরোবো, কারণ ওখানে মাছ ধরা হচ্ছে, আর ছাতাটা নিয়ে আসুক, দিলে আমি তোমাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিও শেয়ার করব। তো চলো, নিয়ে এসছো পেকে। আর বাইরে শুধু মরশুমটা দেখো, আর বৃষ্টি পড়ছে। আর সকাল আমার আজকে অলরেডি আমার আজকে যাওয়ার কথা ছিল কলকাতা, আর সে কারণে যেতে পারিনি, কারণ বৃষ্টির জন্য আমি বেরোতে পারিনি। আর কলকাতা গিয়ে একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এর আগে গিয়েছি কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি, আমি সেটা জানতাম না যে ভিডিও পসিবল আছে কি নেই। আর চলো আমরা কালকে যাওয়ার, যেহেতু আমার কালকে যাওয়ার প্রোগ্রাম চলছে আগামীকাল, তো দেখি যদি বৃষ্টি না হয় তো আমি বেরিয়ে যাব, আর যদি বৃষ্টি হয় তো পরে আবার লেট শো করবো। কারণ হাওড়া থেকে আমি এক্সপ্লেনেট মানে ধর্মতলা আমি যাব, তো সেটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো।
অলরেডি সকালবেলা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তো মাম্মাম উঠেই ও সবসময় কান্নাকাটি করে। তো আমি ওইখানে ছিলাম, তো মাম্মামকে নিয়ে ওর মায়ের কাছে একটু যাব।
মামাম এখন কান্নাকাটি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো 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 এসো। এ মামামকে দেখো তো, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও বাবা গো, বাবা গো, হ্যাঁ কারেন্ট পালিয়ে গেছে, কারেন্ট পালিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে না বৃষ্টি হয়েছিল, তুমি জানো সেটা না জানো না? জানো তো। চলো এখন চলো, যাবে তো? যাবে তো মামাম কাছে যাবে তো? চলো, হাই বলে দা, হাই বলে দা সবাইকে, গুড মর্নিং বলে দা, মর্নিং বলে দা, মর্নিং বলে দা, বলে দা মামাম, বলে দা, বলে দা। ওকে চলো, বলে দাও, আমি ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার আসবো এক্ষুনি, বলে দাও। চলো। আর এইদিকে মাম্মামের অবস্থা দেখো, এই দেখো, এই ওই ওই টাকা, ওই টাকা, এই টাকা, এখানে টাকা, এই দেখ, এই দেখ, কে দেখ, এই দেখ, এখান দেখা, এখান দেখা, এখান দেখা, এই দেখ, এই দেখ, কে বলতো, কে কে টাকা, পালিয়ে যাচ্ছিস কোথায়? তোকে ওষুধ খাওয়ানো হবে, নাকে ড্রপ দেওয়া হবে। দাঁড়া, হাত দুটো ধরি, দাঁড়া তোর আমি,
হাত দুটো ধরো তো,
এই ধর, এইটা আজকে সবাইকে জানাবো, তুই আজকে সবাই তোকে জানবে তুই কত বদমাশ হয়েছিস। আজকে সবাই তোর তোর এই তোর গুণটা জানবে, গুণটা জানবে। হ্যাঁ, পালিয়ে যাচ্ছিস না, পালিয়ে যাচ্ছিস না, দাঁড়া একটু দাঁড়া, তোর গুণটা আজকে সব সবাই এইখানে বস, এখানে বস, এখানে বস।
পালিয়ে যাচ্ছে এটাতে দিলাম যে
ওই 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 ওই,
আবার টেনে নিয়ে যেত।
হ্যাঁ নে, আরেকটা আরেকটা দেখ।
আরেকটা দিয়ে দে।
চলো, এর দেখেছো এর বদমাশিটা দেখো। ওই ওই টাকা।
ওষুধটা।
রীতিমতো মামাম আজকাল প্রচুর বদমাশ হয়ে গেছে, আর এতটুকু বদমাশ হয়েছে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই দেখো একটু আগেই দেখো কীভাবে করছিল, আর এখন দেখো খুব সুন্দরভাবে বসে আছে। আর মামামকে আমি বলেছিলাম যে একটুখানি ও নিজে কী কী শিখেছে সেটা একটু শেয়ার করার জন্য। তো চলো একটুখানি সে শেয়ার করবে, চলো।
টাটা করে দা, টাটা করে দা, টাটা করে দা। হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাহ। আর
মামাম আজকাল অনেক কিছু শিখে গেছে, তো সেটা আগের ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো নেক্সট ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে আরও আনবো। ওর যে মানে সোশ্যাল মিডিয়া লিঙ্ক রয়েছে অদিতি lifestyle, সব জায়গায় তুমি দেখতে পাবে, ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব সব জায়গায়। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের আমরা স্টোরিটা এখানেই শেষ করলাম। আর যাওয়ার আগে আমি একটা কথাই বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, আর আমার সঙ্গে সবাই বলো রাধে রাধে।